Everyone, Panasonic R X M fifty M two বিক্রি হবে। শুধু রেডিও চলে, ক্যাসেট চলে না। ক্যাসেটের বেল ছেঁড়া, সার্ভিস করে নেবেন। দাম ধরা হয়েছে মাত্র এক হাজার টাকা। এই যে এফ এম রেডিও চলে, দেখেন F M F M radio চলতেছে, কত ক্লিয়ার সাউন্ড। শুধু রেডিও চলে, ক্যাসেট চলে না, ঠিক বেল ছিঁড়া, বেল লাগাই নেবেন। দাম ধরা হয়েছে এক হাজার টাকা। তারপর এখানে একটি আছে প্যানাসোনিক, এটার দাম ধরা হয়েছে এক হাজার টাকা, ফুল ফ্রেশ। এটাও রেডিও চলে, ক্যাসেট চলে না, বেল ছিঁড়া, ঠিক করে নেবেন, এক হাজার টাকা দাম ধরা হয়েছে। তারপর এই জায়গায় একটা আছে রেড কালার ন্যাশনাল, একদম ফুল ফ্রেশ, চকচকা, দেখেন। এটার দাম ধরা হয়েছে এক হাজার টাকা। শুধু রেডিও চলে, ক্যাসেট চলে না, বেল ছেঁড়া, সার্ভিস করে নেবেন। দাম ধরা হয়েছে এক হাজার টাকা, একদম ফুল ফ্রেশ, চকচকা, দেখেন। একসাথে নিলে নিতে পারেন, একদম ফুল ফ্রেশ, রেডিও বাজে।